যে আমার পুলিশে ধরিলে। হ্যাঁ, আজ বাঙালি কইছে আগে দি যায় পুলিশে, আগে দি যায় পুলিশ, করে দি যায় পুলিশে যদি ধরিলায় দইও আঠিয়ে মারে ছয়টা, আগে দি ভাও চলে না, আসামি হইলে বাইরে বনে ফিট ঘুরে না। যেহেতু বনে ফিট ঘুরে না, অন্য ফটো বক্কা খেলা আর যাইরা আটা দরকার আছে না, আমার উপরে কেস আছে। শুধু তাই না, আরেকটা ঘটনা শুনেন। আখরাজাহু আবু নুআইম ফি হিলিয়াতিল আউলিয়া মিন তারিখ মুহাম্মদ ইবনে হুমাইদ আর-রাজি কিলাহুমা আন আব্দুর রহমান ইবনে মাগরা قال أخبرنا المفضل بن فضالة عن ثابت البناني عن أنس بن مالك قال لما كان يوم أحد حاس أهل المدينة حاسة وقالوا قتل محمد حتى كثرت الصواريخ في نواحي المدينة فخرجت امرأة من الأنصار فاستقبلت بأخيها وابنها زوجها وأبيها لا أدري بأيهم استقبلت أولا فلما مرت على آخرهم قالت من هذا؟ قالوا أخوك وأبوك وزوجك وابنك. قالت ما فعل النبي صلى الله عليه وسلم؟ ويقولون أمامك حتى ذهبت إلى رسول الله صلى الله عليه وسلم فأخذت بناحية ثوبه ثم جعلت تقول بأبي أنت وأمي يا رسول الله لا أبالي إذا سلمت منعتي. আনসার কবিলার এক বেটি মানুষে শুনছে উহুদের যুদ্ধের দিন নবীজি নাই। এক বেটি মানুষে শুনছে, যেমনি শুনছেন নবীজি নাই, তখন আল্লাহর বন্দির মায়া আল্লাহর নবীর লাগি বেশ, আল্লাহর বন্দি করো ছুটকিয়া রইতে পারছেন না। আল্লাহর নবীর মায়া গড় তাকে দৌড় দিয়া যুদ্ধের ময়দান গেছে, দৌড়াইয়া গিয়া দেখছেন মদিনার অলি গলিতে যেই সময় খবর উড়ে গেছে রাসূলুল্লাহ নাই, ওই সময় বেটিয়ে দৌড় তুলছে, দৌড় তোলার পরে বেটিয়ে গিয়া দেখছে বেটির সামনে বেটির ভাই আছে, ওয়াবনিহা আওলাদ আছেন, ও জাওজিহা বেটির স্বামী আছে, ও আবিহা বাপও আছে। লা আদরি বিআইহিম ইস্তাকবালাত আউওয়ালান ফালাম্মা মাররাত আলা আখিরিহিম ক্বালাত মান হাযা। এরপরে ওটা করতে করতে আবারও বেটির সামনে ঘুরাই ফিরাই বেটির মা বাপ আইন, বেটিরে জিজ্ঞাসা করে, বেটিয়ে জিজ্ঞাসা সামনে খে, কালু আখু কি তোমার ভাই, ও আবু কি তোমার বাপ, ও জাউজু কি তোমার স্বামী, ও আবনু কি তোমার হরুতা। বেটি ভাগলো লাগাই না খেতে যায়, বেটির সামনে বেটির ভুয়া পড়লো, হরুতা পড়লো, জামাই পড়লো, বাবা পড়লো, ভাই পড়লো, কিন্তু বেটি শুনিয়া আইছে নবীজি নাই। বেটিয়ে কয় বাপ হরাও, ভাই হরাও, আওলাদ হরাও, সারা হরাও, মা ফাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মহিলারে ও খবর খান কওসাই আমার নবীর অবস্থা কিতা। সুবহানাল্লাহ। আমার ওখান কও, আমার নবীর লাগি কিতা ব্যবহার করা হইছে ওখান আগে কও। ওই সময় আল্লাহর বান্দিরে কওয়া হইছে ভাই ইয়াকুলু ভাই ইয়াকুলুনা আমামাকা, তোমার নবী তোমার সামনে। হাত্তা যাহাবাত ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযাত বিনাহিয়াতি সাওবিহি, যেমনে বেটিরে কইছে রাসূলুল্লাহর সামনে, বেটি দৌড় দিছে, দৌড়িয়া গিয়েও আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর কাপড় ধরে লিছে। সুবহানাল্লাহ কইনা সারা সুবহানাল্লাহ কিন্তু করায় না। যেদিন খান তো বিপদ আইব এদিন এমনি ফেড়ে ফেড়ে গিয়া সুবহানাল্লাহ বারোই যাতা মারি সুবহানাল্লাহ কও, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। বেটিয়ে দৌড়াইয়া গিয়া আল্লাহর নবীরে পাইছে তো পাইছে, রাসূলুল্লাহর কাপড় বেটিয়ে ধরে লিছে, দরিয়া হয় লা উবালি ইয়ার বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আপনার আমার মা বাপ কুরবান হোক। কইতে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে আমার মা বাপ কুরবান হোক। বলে কি? বলে লা উবালি ইজা সালিমতা মান আতিব, আমি কোনো পরোয়া করি না, আমার ভাই মরি যাক, বাবা যাক গিয়া, স্বামী যাক গিয়া, আমার কোনো যায় আসে না, কোনো পরোয়া করি না। ইজা সালিমতা মানা আতিব, যখন আমি দেখি আপনি রাসূলুল্লাহ সালামত আছেন।
সুবহানাল্লাহ।
এই বেটির মায়া রাসূলুল্লাহ লাগি বেশ না কম? এক আনসার গোত্রের এক বেটির মায়া তো পর্যন্ত রাসূলুল্লাহ লাগি দেখাইতাম পারছি না। আর একটা মানুষ ইউটিউব ও ফেসবুক কইতরা মিলাদপন্থী যারা, আহলে সুন্নতর দরদি আমরা যারা, আমরা বলে বেশ অধিক সম্মান দিলেই রাসূলুল্লাহ রে। আমি বিষয়টা এক এক ওয়াজ শুনিয়া আমি কই আর ভাই দুঃখ লাগে, অত আগবাড়ি মাতিবার তোমার পাওয়ার খেয়ে দিল, খেয়ে দিল। এর লাগি আমার ভাই অকল মাটিতে হিসাব আছে, সারা এক প্লেটও কাজ করতাম এখান আমরা মানিয়া নেই, কিন্তু খে খে রে হে প্রতিপন্ন করলে এখান মনের মাঝে দুঃখ লাগে, এখান যায় না। আপনার আর জানা আছে ঐতিহাসিক ঘটনা, উহুদের যুদ্ধের দিন হযরতে হানজালার বিয়ার বাসর রাইত আসলো বাবা, বিয়ার বাসর রাত। হযরতে হানজালায় নতুন বিবি লইয়া বিছনাত, হঠাৎ খবর শুনছেন হানজালায় রাসূলুল্লাহ নাই, নতুন বিবিরা বিছনাত ফালাইয়া দৌড় তুলছ, দৌড়াইয়া গিয়া যুদ্ধের মাঝে শরীক হইয়া হানজালা যুদ্ধ শহীদ হয়ে গেছে। হযরতে হানজালার নতুন বিবি খরইয়া বার হইছে, যুদ্ধের ময়দান গিয়া দেখছেন সারা শহীদ হয়ে গেছে, লাশ তুকাইয়া পাওয়া যান না। হানজালার বউয়ে খবর পাইছেন হানজালারও শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ অর্ডার করছেন আমার শহীদ সাহাবী হকলরে তুমি যে নানা গুসলে তুমি যে দাফন করিলাও। হযরতে হানজালার বউয়ে কইছেন কালাত সাহিবুকুম ওয়া হুয়া জুনুবুন, হযরতে হানজালার বউয়ে উঠিয়া কইছন, তোমার তানক সঙ্গী যেই হযরতে হানজালা, আমি দৌড়াইয়া আইছি খবর কইতাম, তোমার তানর বা আমার স্বামী হানজালার উপরে গোসল ফরজ। সুবহানাল্লাহ কইনা, শহীদ হয়ে গেছে না ইয়া গোসল ফরজ, আমি ওখান তা কইয়া কালাত ওহুয়া জুনুবুন, তাই জনাবতর হালত, তান শরীর বালা না। ঠিক টাইমে আল্লাহর নবী অর্ডার করছেন শহীদ হলরে তুমি যেন আনা গোসলে দাফন করিলাও। যেহেতু হানজালার বউয়ে কইছেন হানজালার গোসল ফরজ, আমার নবী ফরমাইন আমার হানজালার গোসল ফরজ হইলে কি হইল, এই জমিনের খেব আমার হানজালারে গোসল দেওয়া লাগতো নাই, আমার হানজালারে আকাশের ফরিস্তা হলে জন্নতর পানি দিয়ে আমার হানজালারে গোসল করাইবা। জুড়ে বলো সুবহানাল্লাহ। আরে ভাই, নবীর মহব্বতে জনাবতর হালত ক্যান্সেল। সুবহানাল্লাহ জুড়ে বল। কি মনে করেন আপনারা? এটা তো মশহুর ঘটনা, আমি ইয়াদ করে দিয়া। সেই উহুদের যুদ্ধের দিন হযরতে কাতাদা সামনে আল্লাহর নবীর তীরের জড়ি বাগানোর জড়ি পড়ে দে ভাই হানজালার বুকুর মাঝে। হযরতে হানজালা আল্লাহর নবীরে কর্তা কি আগে দিয়ে আইতে দেই না, বলে কেনে রাসূলুল্লাহ সামনে গর্দনা ভাই কাতাদার গর্দনার বাটা খানোর ডাইন বাজু ভাই চাইয়ে চাইয়া ইরাদা করেন আগে দিয়ে চাইতা। হযরতে হানজালা চাইতে দেই না, বলে কেনে? বলে ইয়া রাসূলুল্লাহ, আখতা যদি আপনি চাইলেন তাহলে আপনার উপরে তীরের দাগ পড়িয়ে যাইব। কিন্তু সেই টাইমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ের সাহাবী কাতাদার বুকুর মাঝে তীরের জাল পড়ে গেছে, বুকুর মাঝে পড়তে পড়তে আর বুকুর মাঝে জায়গা নাই। হযরতে হানজালার চৌকর মাঝে তীর পড়িয়া হযরতে কাতাদার চৌক আপনার খুলি গেছে। হযরতে হানজালা কাতাদার যেমনে চোখ খুলি গেছে, চোখ খোলার লগে লগে আল্লাহর নবী হযরত কাতাদার দুই চোখ আতর মাঝে লইলা, আতর মাঝে লইয়া আবার হানজালা কাতাদার দুই চোখ আবারও আল্লাহর নবী বইয়া দিয়া দোয়া করেন, আয় আল্লাহ আমার তোমার কাতাদায় তোমার নবীর দিনটা রক্ষা করতে ইসলামের পক্ষে জিহাদের মাঝে বুকুর মাঝে তীরের প্লেটফর্ম বানাইছে। ও আল্লাহ আমার আমার কাতাদায় তোমার কাতাদায় জেলাগান তোমার নবীর তোমার দিনটে সাহায্য লাগিয়া জান দিতে প্রস্তুত হইল। তোমার কাতাদার দুইটা চোখ খুলি গেছে রে আল্লাহ, আমি নবী তোমার কাতাদার দুইটা চোখ রে আমি আবার জাকাত বইয়া দিলাম। আল্লাহুম্মা কি কাতাদাতা ওয়া আ'আদ্দা নাজরাহু কিবাতু ওয়া আ'আদ্দা বাসারাহু। আল্লাহর নবী ফরমায় না আল্লাহ, আমার কাতাদার দুইও চোখ তীরের দাগে খুলে গেছে, আমি নবী তীরের দাগর চৌক গুণ জায়গাত বইয়া খুঁজিয়ার, আয় আল্লাহ আমার কাতাদার চৌক রে আপনি বালা করিয়া দেও, আর আমার কাতাদার চৌকর দৃষ্টি শক্তি আরো বাড়াইয়া দাও। হযরতে কাতাদায় ফরমাইন, রাসূলুল্লাহ চৌক গুণ খুলিয়া আবার বইয়া তোয়ার কারণে কাতাদায় ফরমাইন এখন আমি আগের চাইতে আরো বেশি দেখি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, বুজুর্গ হল, আজকের ওয়াজ মাহফিলের সভাপতি আল্লামা বাসস্ট্যান্ড সাবর সাবজাদায় হুব্বে রাসূল সম্পর্কে আমার এই বিষয় দিশলা কইবার, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবার তৌফিক দিলে আমি সামান্য সময় কইলাম, আর বেশি সময় কষ্ট দিতাম না। আমি একটা হাদিস আপনাদের সামনে আনার চেষ্টা করি, আর যেহেতু আল্লাহর নবীর বড় মায়ার উম্মত হইলাম গিয়ে আমরা, আল্লাহর হাবিবে ফরমাইন, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়াজিউ কাউমুল লাহুম আজনিহাতিন কাআজনিহাতিত তায়রি ফায়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ। আমরা অত সম্মানী জাত, আল্লাহর নবী ফরমান কিয়ামতের ময়দানে এক গুরু মানুষ জান্নাতের মাঝে হামাইবা, জান্নাতের মাঝে হামাইয়া সেই জান্নাতি সকল মানুষ মানুষ যেটা আসনি তা মানুষের ডাকনা থাকবো ফাঁকির ডাকনা লাগাই। ফজিলত হইয়া হাদিসের সনদ আমার দেখা নাই। ও আল্লাহর নবী ফরমাইন কিছু মানুষ জান্নাত থাকবা, আল্লাহ তারারে ডাকনা দিবা ফাঁকির ডাকনা লাগাই, তারা জান্নাতের ভিতরে উড়াল দিতে থাকবা। ফায়াকুলু লাহুম খাজিনুল জান্নাহ, জান্নাতের ফারাদারে টান টান জিকাইবা, আমরা যারা ইলা যারা জান্নাতের মাঝে ডাকনা আল্লাহ উড়াল দে হইবা এরারে জিকাইবা, মান আনতুম তোমরা কে? ফায়াকুলুনা নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মানুষে আনসার দিব জান্নাতের পাহারাদার দে, জান্নাতের পাহারাদারে জিকাইবা তুমি তেন খেয়াই জান্নাত বড় উড়াল দেরায়। ওই সময় সেই মানুষে উঠিয়া কইবা আমরা আর কেউ নাই, আমরা আখেরি জমানার নবীর উম্মত। আপনারা কোন নবীর উম্মত? তে তো দেখা যায় জায়গাত আছেন না, না যে শিলেও ইয়া বইছেন আপনি মনে হয় মুসার উম্মত নাকি তা নেই। হ্যাঁ, আমরা সব কার উম্মত? মাতুকা আখেরি জমানার নবীর উম্মত। সুবহানাল্লাহ জোরে কই। এরপরে হযরতে ফায়াকুলু হাল রাআইতুমুল হিসাব, ও জান্নাত যারা উড়াল দিবা এরারে জান্নাতের ফারাদারে জিকাইবা, এ এ তোমরা তোমরা হিসাব দেখলাই। সুবহানাল্লাহ কইনা।
জন্নত উড়াল দিবা আর উড়াইবা, আর এরারে বাদে জন্নতর ফারাদার ঠিকাদার যাই না তাই জিকাইবা, তোমরাও যে উঠতে করটা জন্নত, তোমরা হিসাবর ডায়েরি দেখলাই কেন দেখলেন? তখন এরা আনসার দিব ইয়াকুলুনা লা, কইব না আমরা দেখছি না, পাইছি না। সুম্মা ইয়াকুলু সানিয়ান, দুই নম্বরে জান্নাতের ফারাদারে জিকাইবা, হাল রাআইতুমুস সিরাত, তোমরা পুল সিরাত দেখলাইনি? ফায়াকুলুনা লা, তখন তারা কইব দেখছে না। আচ্ছা তো ফুল সিরাত আমরা দেখছি নি, মাতুন না দেখছি নি না। ফায়াকুলু সুম্মা ইয়াকুলু বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত, ও সময় জন্নতর মানুষরে জন্নতর ফারাদারে জিকাইবা, ও যে জন্নত অত বড় দরজা আজকে তোমরা পাইলাই, তোমরা এই দরজার মাঝে কোন জিনিস আনি পৌঁছাইছে? সুবহানাল্লাহ। তখন জন্নতের মানুষে আনসার উঠিয়ে আনসার দিব, ফায়াকুলুনা আবাদানাল্লাহু তাআলা সিররান ফি দারিল দুনিয়া ওয়া আদখালানাল জান্নাতা সিররান ফিল আখিরা। ও মানুষে আনসার দিব জান্নাতের মাঝে, আজকে আমরা এই দরজাত একমাত্র একটা কারণে পৌঁছিলাম। বলে কিটা? বলে আমরা দুনিয়ার মাঝে লুকাইয়া ইবাদতই করতাম, এর কারণে আইজ আল্লাহ লুকাইয়া আমরা জান্নাত দিলাইছে। কিছু লুকাইলে ইবাদত আছে না? মাতো না, আছে না? ও তো সামনে রোজা, রোজা ধরিয়া আল্লাহকে বাস্তে মানুষের গালিয়েই বানা। আপনি কথা খাইছেন সারাদিন উপাস রইতে, আপনি আচানক নাই, হঠাৎ এক মানুষে বাদ এক কাম করছে, তার এখান দেখে আপনি ধৈর্য ধরবা, তার বাদ দেখিয়া তারে বালার হতে আনতে সময় ইলা বাক্য ব্যবহার করবা না, যে বাক্য আপনার রোজাটা নষ্ট হয়ে যায়। ও এর লাগিও আমি আমার পক্ষ থেকেও লাস্টে এই কথাগুলো বাড়াইয়া হইয়া যাইয়া, আর সাত আট দিন আছে আল্লাহর যদি হুকুম হয় আমরা পবিত্র রমজান মাস পাইতাম, ঠিক কিনা? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, উতিয়াত উম্মতি খামসাতু আশিয়া, আমা আমিরে আমার নবী ফরমায় পাঁচটা জিনিস আল্লাহ আমারে দান করছেন, লাম তুতা, এই জিনিস আর কেউরে দান করা হইছে না, লিয়াহাদিন কাবলিহিম, আমরা আর আমরা নবী ছাড়া এর আগে আর কেউরে এই পাঁচটা জিনিস দান করা হইছে না। রাসূলুল্লাহ কইতরা পাঁচটা জিনিস আমরা আল্লাহ দিছেন। হোক সুবহানাল্লাহ। পাঁচটা শোনার ইচ্ছা আছে নি? আচ্ছা আমি ওগুলো কইয়া শেষ করিলিম। আল আউয়ালু ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, রাসূলুল্লাহ ফরমান এক নম্বর হইল আমি নবীর উম্মতের মাঝে যখন পয়লা রমজানের রাইত আয়, সুবহানাল্লাহ কইতাই নানি, ইয়ানজুরুল্লাহু ইলাইহিম বিররাহমা, নবীজি ফরমান রমজানের প্রথম রাত্রিতে পয়লা জাত আমরার আল্লাহ বলে আমরার ভাই রহমতের নজরে চায়। জুড়ে বলো সুবহানাল্লাহ। বালা করে কুনিয়া রাখো। আর আপনি পয়লা দিন করে ইফতারও দুই তিন কেজি জিলাপি খাইয়া আর বাদে দাস্ত উঠে যদি বাকি ডাক্তা কিলা এলাকে কমাইয়া খাইবা। আমি তোরা পরামর্শ স্বরূপ কইয়ার আপনার পেটে বেশ যারে খাওয়া বাদে নাই, কিন্তু আওহানো হদিসও আছে কম খাইলে আল্লাহ আল্লাহ করা যায়, জানা রাখবা আছে না মিছা। এরপরে নবী দিয়ে ফরমাই পয়লা রমজানের দিন আল্লাহর যাতে আমরার ভাই মায়ার নজরে চায়। ওমান নাযারাল্লাহু ইলাইহি বিরহমাতি লা ইউআযিবুহু বা'দাহু আবাদা। আমার নবী ফরমাই একবার যে মানুষের ভাই আল্লাহ মায়ার নজরে চাইলায়, আমার নবী ফরমাই এই মানুষের ভাই আল্লাহ আর বদ নজরে চায় না। তে তো সবসময় খাপ ধরি রইতে না নি যে কিলা আমার উপরে আল্লাহর মায়ার নজরটা পড়ে, মাত বুঝা গেছেন? লা ইউআযিবুহু আযাবাহু বা'দাহু আহাদা, বা'দাহু আহাদ, লা ইউআযিবুহু বা'দাহু আহাদা। একবার যার ভাই আল্লাহ মায়ার নজরে চায়, আল্লাহর নবী কইতরা ই মানুষের ভাই আল্লাহ আর গুনার নজরে, আল্লাহ আর বদ নজরে চাইন না। কত সুন্দর কথা না মাতক কেন? এরপরে দুই নম্বর কয়টা জিনিস, কয়টা গেছে? একটা গেছে। কয়টা গেছে? একটা। দুই নম্বর ওয়াসানি ইয়ামুরুল্লাহু তাআলা আল মালাইকাতা বিল ইস্তিগফারি লাহুম। নবী দিয়ে ফরমাইন এই জিনিস আল্লাহ কেউরে দান করছে না, আমি নবীর উম্মতের লাগিয়া ফেরেশতা ইস্তিগফার করিয়া দোয়া করই। আমরা লাগি ফেরেশতায় ইস্তিগফার করেন, আল্লাহর ফেরেশতায় আমরা লাগি ইস্তিগফার করিয়া দোয়া করেন, অত বড় দরজা আমরা, সুবহানাল্লাহ।